মরে গেল, মরে গেল,
তোকে আজকে মেরে আমি তোর মাজা ভেঙে দেবো একবারে। তুই এত বড় শয়তান হয়ে গেছিস, হ্যাঁ? শয়তান লোক কোথাকার, যত দিন যাচ্ছে একটা জানোয়ারে পরিণত হচ্ছে না?
ফুটো ফুটো, ওরে বাবারে, কোথায় গেলি রে, কোথায় গেলি? আমাকে বাঁচা, বাঁচাই, ডাইনির থেকে বাঁচা।
মা অনেক হয়েছে, ছেড়ে দিন না, ফুটো শুনলে রাগ করবে খুব। হারাম জাদা বুড়ো, তোমাকে কতবার বলেছি না ওই বাজে লোকগুলোর সাথে মিশবে না। তুমি ওদের সাথে থেকে থেকে এই বাংলা খাওয়া শিখেছো তাই না?
তুমি কি জানো, সারাদিন ঘরে বসে থাকো আর লোকে যা বলে তাই তো বিশ্বাস করে নাও। আমার কথা কি শোনো, ডাইনি কোথাকার।
কি বললে তুমি? দেখবে এক্ষুনি তোমার মাথা ভেঙে দেবো। এক তো ভুল করবে, আবার মুখে মুখে মিথ্যে কথা বলবে। খুব পার বেড়েছো না? একবারে গলায় পা দিয়ে দেবো। আহ মা ছাড়ুন না, বাবা এরকম করবে না, ওই লোকগুলোর সাথে মিশবে না, তাই তো বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, আর যাবো না, আর খাবো না, আমি এসে থাকবো না।
তোর এই আপদ লোকটার সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল একবারে।
দাঁড়া, আমাকে এইভাবে মারলো তো শালা, আমি কিছু বলি না বলে খুব পার পেয়ে যায়। আমারও সময় আসবে, তখন মজা দেখাবো একেবারে।
আহ বাবা রাগ করবেন না, আপনি বাংলা খাবেন না, ওটা বাজে জিনিস, তাই জন্য তো মা অত রেগে গিয়েছিল। আমি ফুটো এলে সব বলবো খুনি, আপনি মন খারাপ করবেন না।
হ্যাঁ তাই তো, ওই ফুটে হচ্ছে মেন কালপিট, বুঝলে তো? শালা ওই আমাকে কেসটা খাইয়েছে।
ওই রকম বলবেন না বাবা। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বিরিয়ানি খাওয়াবো নিজে হাতে রান্না করে, কেমন?
কি বলছো, তাই নাকি? তুমি নিজে হাতে রান্না করবে?
হ্যাঁ, আপনি শুধু মাংসটা এনে দিন বাজার থেকে।
আচ্ছা বৌমা, ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
জানিস পল্টু, কালি না খুব বার বেড়েছে। নিতাই মামাকে কাল রাতে খুব কেলিয়েছে। নিতাই মামা শুধু ওদের বলতে গেছিল যে তোরা আমার মেয়েকে কেন টোন কেটেছিলিস, আর কাল রাতে নিতাই মামাকে একা পেয়ে পুরো ধুয়ে দিয়েছে।
কি বলিস, তোর মামাকে কেলিয়ে দিল আর তুই কিছু বললি না?
আমি আর কি বলবো, আমার এই চারটে হাড়কে ভেঙে ওরা আটটা করে দিত যে।
অত ভয় কিসের? তুই না আমাদের বন্ধু, আমাদের তো একবার ডাকতে পারতিস। শয়তানগুলোর আদলা ইট দিয়ে মাথা ফাটিয়ে দিয়ে আসতাম।
আর বলিস না, মামা বারণ করলো বলে কাউকে আর কিছু বললাম না।
হারাম জাদাগুলো গ্রামে নিজেদের গরম রাখতে চাইছে, ওদের গরম আমি বের করছি, শুধু একটা সুযোগ পাই। কি রে ঢ্যামনা, এত দেরি হলো কেন আসতে? বাড়িতে বসে বউয়ের কাপড় কাচ্ছিলিস নাকি?
না, বাড়িতে মা বাবা শাটার ভাঙছিল, দেখছিলাম আমি।
সে কি রে, তোর মা তোর বাবাকে মারছিল কেন?
আর বলিস না, এই বুড়োটা না জ্বালাচ্ছে খুব, প্রতিদিন কারুর না কারুর সাথে বাংলা খেয়ে ঘরে আসছে। শালা মা দিয়েছে আজকে শাটার ভেঙে।
ঠিকই আছে, তোর বাপের বুড়ো বয়সে বিভূতি হয়েছে। তোর বাপ তোদের জ্বালিয়ে পুড়িয়ে খাবে দেখিস। তোর বাবা পুরো বোতলে ঢুকে গেছে।
হ্যাঁ, ও আর বুড়োর কিছু হবে না।
আমি একটা কথাই জানি, শত্রু সবসময় শত্রুই হয়। তাহলে তো গুরু ফুটোকে এই দুনিয়া থেকে উঠিয়ে দিতে হবে। আমার ভেতরে যে কি আগুন জ্বলছে রাগের, সেটা আমি তোদের দেখাতে পারবো না। আমি হলাম এই এলাকার মস্তান, আর ওই একটা ফুটো আমার ভাতে ছাই মেশানোর চেষ্টা করছে, সেটা আমি সহ্য করবো? অসম্ভব। গুরু তাহলে আমরা কি করবো এখন? ফুটোকে মেরে ফেল। হয়ে যাবে গুরু। হয়ে যায় মানে? কবে কবি রে হারামজাদা? চেষ্টা করবো গুরু। পুরুষ হ বুঝলি, মেয়ে ছেলের মতো কথা বলিস না। আমার নাক কাটা যাচ্ছে বাকি দাদাদের কাছে। সবাই আমাকে জিজ্ঞাসা করে ওই ফুটোর কিছু ব্যবস্থা করতে পারলি, আর আমার কাছে কোনো উত্তর থাকে না। এবার তোরা যদি একটা ছোট্ট ফুটোকে ফুটিয়ে দিতে না পারিস তাহলে যা, তোরা মেয়েদের চুরি পরে ঘরে বসে থাকবে যা। এই গুরু এরকম কথা বললে হবে না, আমরা তো সব কাজই করি তোমার জন্য। এই সেদিনকেই নিতাইকে কেলিয়ে রাস্তায় ফেলে দিয়ে এলাম, আর কত কাজ দেখতে হয় গুরু তোমার, আমাদের একটু সময় তো দাও। আমরা ঠিক ফুটোকে ঠিকানা লাগিয়ে দেবো। তোদের মুখ যেমন চলে, যদি হাতটা ওরকম চলতো। কালিয়া একটু সবর করেন, এত উত্তেজিত হবেন না। তোরা এক্ষুনি যা আর ফুটোকে এখানে নিয়ে আয়। যদি ফুটোকে না পাস, ওর ছেলে বউ বাপ যাকে পারবি তুলে নিয়ে আয়। খালি হাতে যদি তোরা এসেছিস তোদের আমি বাঁচা দুষ্কর করে দেবো। খেঁচা তাড়াতাড়ি কাজে লেগে পড়, শালা যাকে সামনে পাবো কেলিয়ে তুলে নিয়ে আসবো। হ্যাঁ, সামনে যদি কেউ বাধা দিতে আসে আগে পরে দেখবি না, পুরো উড়িয়ে দিবি। ঠিক আছে গুরু। ফুটো তোকে আমি বাঁচতে দেবো না।
আমার বৌমাটা কত ভালো, হ্যাঁ, আমাকে বিরিয়ানি করে খাওয়ায়। আর বউটা শালি একটা ডাইনি, শুধু গাল দেয়। কোন দিন ধরে আমিও কেলি দেবো না, বুঝতে পারবে।
এই এই তো, এই তো, এটাই ফুটোর বাপ, মালটাকে ধর ধর।
এ কি, এই তোরা কারা রে? এই তোরা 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 কারা? আমার কাছে আসবি না, আমার কাছে আসছিস কেন তোরা? এ ফুটো, ফুটো, ওরে আমাকে বাঁচা, বাঁচা আমাকে।
ওই মালটাকে গুছিয়ে খেলা, তারপর অজ্ঞান করে নিয়ে যাও মালটাকে, নাহলে খুব চিল্লাবে। সালা হারাম জদা।
ছাড় আমাকে, ছাড়, হারামি শয়তান, ঢাঙা ফুটো, বাঁচা। ও ও উ ই ই আ আ।
চল পাচু, গুরুর কাছে নিয়ে চল মালটাকে।
এ কি, তুমি এখানে কি করছো? ভিতরে এসো।
আর বলো না, বাবাকে মা এত কেলালো, এখনো তো ঘরে আসলো না, আজকেও সেই একই কীর্তি।
ও তুমি চিন্তা করো না, বাবা ঠিক চলে আসবে।
না, আজ মনে হচ্ছে ব্যাপারটা একটু অন্য কিছু হয়েছে। সকালে বাবার মনটা খুবই খারাপ ছিল, এদিকে ফাটাও তো নেই ঘরে, যে ওকে বলবো দাদুকে একটু ডেকে আন।
ও বাবা হয়তো দেখো শম্ভু কাকার সাথে কোথাও গেছে, তুমি ঘরে এসো।
না না, বাবা সকালে কাঁদতে কাঁদতে বলেছে ও আর শম্ভু কাকাদের সাথে থাকবে না, তুমি ঘরে যাও, আমি গিয়ে দেখি কোথাও আবার বাংলা টাংলা গিলে পড়ে আছে কিনা।
এ আমার কি সর্বনাশটা এটা হয়ে গেল মাগো। আমার 10টা নয় 5টা নয়, একমাত্র নান্টু স্বামী কোথায় চলে গেলে রে? আমি কত বকাবকি করলাম, কত ভুল করলাম রে আমার স্বামী রে। মা আপনি কাঁদবেন না, ফুটো ঠিক ওর ব্যবস্থা করবে, বাবাকে খুঁজে নিয়ে আসবে। আমি কি নিয়ে থাকবো মা রে?
চুপ করো বৌদি, চুপ করো, শরীর খারাপ হয়ে যাবে তোমার।
আমি চুপ করে থাকতে পারছি না মা গো, তোমরা কেউ যাও আমার বরকে নিয়ে এনে দাও, যাও যাও নিয়ে এনে দাও, যেরম করেই হোক। আমার নান্টু পাগলা কোথায় চলে গেলি রে? মা চুপ করুন, মা চুপ করুন, আপনাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে মা। আমার নান্টুকে ওই কালি তুলে নিয়ে গিয়ে মারটাই না মারবে। ও মা গো,
আমার বন্ধুর কিছু হলে আমি ওই কালীকে পুলিশের হাতে তুলে দেবো।
ওই গুন্ডাগুলো পুলিশকে ভয় করে না, ওরা ভয় করে না পুলিশকে। ও মা রে, ও মা, আজ সব কিছু ওই ফুটোর জন্য হলো গো মা গো আমার।
চুপ করো দিদুন, চুপ করো, আর কেঁদো না।
আমি চুপ থাকতে পারছি না দাদু ভাই আমার। ও আমার রে, ও আমার নান্টু মাতাল রে, নান্টু আমার।
কি হয়েছে নাকি? হ্যাঁ, এটা মরা কান্না কাঁদছো কেন? এ ফুটো, তুই এখন কোথায় ছিলিস রে? আনো, আমি তো বাবাকে খুঁজতে গিয়েছিলাম।
ওরে ফুটো, সর্বনাশ হয়ে গেছে রে।
কি হয়েছে নাকি? এই শয়তান বাপটার জন্য তো সব হয়েছে। কেন, কি হয়েছে নাকি সেটা তো বলবি।
তোর বাবাকে কালি লোক দিয়ে তুলে নিয়ে গেছে রে।
এবার কি করি ফুটো, তুই বল। তুই যদি সেদিন কালীকে না কেলাতিস তাহলে এই দিনটা আসতো না রে।
আমি কিছু জানি না ফুটো, তুই যা গিয়ে তোর বাবাকে ছাড়িয়ে নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, তোমরা চুপ করো।
কি বলছিস কি রে এসব ফুটো তুই?
যা বলছি ঠিকই বলছি। শালা হারামজাদা কালী ওর লোকদের দিয়ে আমার বাবাকে কিডন্যাপ করে নিয়ে গেছে আর কেলিয়েছে।
শালা কালি এতবার বেড়ে গেছে।
আমার আর সহ্য হচ্ছে না, ওকে আমি ডাইরেক্ট খুন করে দেবো।
আর কি করে করবি তুই? ও তো সবসময় বডিগার্ড নিয়ে ঘুরে রে।
তুই বুঝতে পারছিস না, আমার বাবাকে যেরকম হোক করে ছাড়িয়ে নিয়ে আসতে হবে, তা না হলে আমাকে মা ঘরে ঢুকতে দেবে না।
আমার একটা কথা শুনবি তুই?
বল, কি বলবি?
তোর বাবাকে ছাড়ানোর একটাই রাস্তা আছে।
কি রাস্তা বল?
ওই রাস্তায় কাঁচ, কাঁটা, পাথর সব বিছানো আছে।
আমি ওসব ভাবি না, মরমর করে হেঁটে চলে যাবো, তুই শুধু রাস্তা বল।
দেখ, কালির মেয়েকে তো আর পটাতে পারলাম না, সেই জন্য ওই মেয়ে যেখানে থাকুক না কেন ওকে তুলে নিয়ে এসে মারার ভয় দেখাবো, যাতে কালী তোর বাবাকে ছেড়ে দেয়। কি ভাবছিস কি? এটাই সহজ উপায়।
ঠিক বলেছিস, তুই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়।
তাহলে চ, চিন্তা ভাবনা না করে।
ঠিক আছে চ।
ওরে বাবা রে, কে কোথায় আছো গো? বাঁচাও বাঁচাও।
হ্যাঁ বুড়ো, কানের তলায় না এমন দেবো না বেশি চিল্লালে।
হ্যাঁ রে শালা শয়তান গুন্ডা, আমার ফুটোকে বললে না তোর তবলা ফাটিয়ে দেবে একবারে।
তোর ছেলেকে বলবি?
হুম বলবো তো, তোরা আমাকে মেরেছিস। ওরে বাবা রে, উ মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও।
আবে চুপ বে শালা, বুড়ো হাবড়া কোথাকার।
তোর বাপ বুড়ো, তোর সাত গোষ্ঠী বুড়ো, ঢামনা ছেলে, তোর বাপকে কে লাগে জানা? আমার ছেলে আসুক, তারপর মজা দেখাবে তোদের।
এই মালটা মাথায় মুগুর মেরে দেবো।
হ্যাঁ রে, একবার হাতটা খুলে দেখ না কে কার মাথায় মাগুর মারে। আমার হাত বেঁধে মারছিস আর বলছিস।
কি ব্যাপার রে, কি রে?
ওরে বাবা রে, ওরে মা গো রে, মরে গেলাম রে।
কে বে ওটা, কে কাঁদছে ওখানে?
ও তার মানে এইসব তুই করেছিস শালা কালি।
এটা কাকে নিয়ে এসেছিস বে তোরা? গুরু, এটা ফুটোর বাপ।
ওলে বাবা রে, আমাকে কি মার মারলো গো, মরে গেলাম গো।
হ্যাঁ রে, এটা কাকে নিয়ে এলি তোরা? তোর তো আমি ফুটো কানতে বললাম। গুরু, ফুটোকে পাইনি, তাই ওর বাপকে নিয়ে এসেছি। ওর বাপকে বাঁচানোর জন্য ও আসবে এখানে। হ্যাঁ রে, এই বুড়ো হাবড়াটা কেমন নিয়ে এলি এখানে?
ও মা গো, মরে গেলাম।
হ্যাঁ চুপ করবে তাহলে, বুড়ো হাবড়া কোথাকার। আচ্ছা তোদের কি বুদ্ধি জাঙ্গিয়ে হয়ে রাখিস নাকি তোরা? কেন গুরু, আমরা কি ভুল কাজ করেছি? শালা আমার নাম কালী, আর তুই এই ঢ্যামনা বুড়োকে ধরে নিয়ে এলি আমার কাছে।
হুম শালা ঢ্যামনা তোর বাপ বে।